আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষার আরেকটি পর্ব নিয়ে তোমাদের সামনে। তো বেশি দেরি করব না, শুরু করে দিই। তো প্রথমেই আমরা শিখব আরবি। আমরা বলি না welcome ইংরেজিতে, তো সেরকমই আরবিতে আমরা বলবো আহলান ওয়া সাহলান, মানে স্বাগতম বা সুস্বাগতম। আহলান ওয়া সাহলান, সুস্বাগতম। এরপরে উপরে শব্দ এবং শব্দগুলোর মানে, তারপরে আমরা তৈরি করব বাক্য। তো প্রথমেই আছে লেইস মানে কেন, ওয়াগ্গেফ মানে দাঁড়ানো। তো এটারই বাক্য হচ্ছে লেইস ইনতা ওয়াগ্গেফ হিনি। এর বাংলা অর্থ কেন তুমি এখানে দাঁড়িয়ে আছো। লেইস মানে কেন, ইনতা মানে তুমি, হিনি মানে এখানে, ওয়াগ্গেফ মানে দাঁড়িয়ে থাকা। কেন তুমি এখানে দাঁড়িয়ে আছো, লেইস ইনতা ওয়াগ্গেফ হিনি। এরপরে সগল মানে কাজ, বাররা মানে বাইরে। তো এটারই বাক্য তৈরি করেছি আমরা, ইয়াল্লা রহ সগল বাররা, যাও বাইরে কাজ করতে। ইয়াল্লা তাড়াতাড়িকে বোঝায়, রহ যাওয়া, সগল কাজ, বাররা বাইরে। ইয়াল্লা রহ সগল বাররা, যাও বাইরে কাজ করতে। এরপরে ইকদার মানে পারবো, মাই ইকদার মানে পারবো না। তো এটারই বাক্য আলহিন মাই ইকদার সগল, বাংলা অর্থ এখন কাজ করতে পারবো না। আলহিন মানে এখন, মাই ইকদার মানে পারবো না, সগল মানে কাজ। তো এটা আমরা আরেকভাবে বলতে পারি আলহিন মাই ইকদার সবে সগল, এখন আমি কাজ করতে পারবো না। বা এটাও বললে হবে আলহিন মাই ইকদার সগল, এখন কাজ করতে পারবো না। একইভাবে বলা যায়। এরপরে জাদিদ মানে নতুন, আমেল মানে কাজের লোক বা শ্রমিক। তো এটারই বাক্য তৈরি করলে হয় ইনতা জাদিদ আমেল, তুমি কি নতুন কাজের লোক। ইনতা মানে তুমি, জাদিদ মানে নতুন, আমেল মানে কাজের লোক বা শ্রমিক। তো আরবিতে একসাথে বলবো আমরা ইনতা জাদিদ আমেল, তুমি কি নতুন কাজের লোক। কেইফ মানে কিভাবে, সাউই মানে করব, তো এটারই বাক্য তৈরি করলে আনা জাদিদ ইজি কেফ সাউই সগল, আমি নতুন এসেছি কিভাবে কাজ করব। আনা জাদিদ আমি নতুন, আনা মানে আমি, জাদিদ মানে নতুন, ইজি মানে এসেছি, কেফ মানে কিভাবে, সাউই মানে করব, সগল মানে কাজ। আনা জাদিদ ইজি কেফ সাউই সগল, আমি নতুন এসেছি কিভাবে কাজ করব। এরপরে ওয়াজেদ, ওয়াজেদ মানে হচ্ছে বেশি, হার মানে গরম। তো এটারই বাক্য তৈরি করেছি আমরা আলহিন বাররা ওয়াজেদ হার, এখন বাইরে অনেক গরম বা বেশি গরম। আলহিন বা দাহিন এর অর্থ হচ্ছে এখন, বাররা মানে বাইরে, ওয়াজেদ মানে বেশি বা অনেক, হার মানে গরম। তো একসাথে আমরা বলবো আলহিন বাররা ওয়াজেদ হার, বাইরে বেশি গরম। এরপরে মালিশ মানে মাফ করবেন, তাবান মানে ক্লান্ত। এটারই বাক্য তৈরি করলে হয় মালিশ আলিয়ম আনা তাবান, মাফ করবেন আজকে আমি ক্লান্ত। মালিশ মানে মাফ করবেন বা মাফ করাকে বোঝায় মালিশ। আল ইয়ম মানে আজকে, আনা আমি, তাবান মানে ক্লান্ত, মাফ করবেন আজকে আমি ক্লান্ত। এটাকে আমরা একসাথে আরবিতে বলবো মালিশ আলিয়ম আনা তাবান। এর পরের বাক্য সোয়াইয়া মানে অল্প, হারারা মানে জ্বর। তো এটারে বাক্য তৈরি করলে ফি সোয়াইয়া হারারা, ফি মানে আছে, সোয়াইয়া মানে অল্প, হারারা মানে জ্বর। ফি সোয়াইয়া হারারা অল্প জ্বর আছে। এর পরের বাক্য বুকরা মানে আগামীকাল, সুবাহ মানে সকাল। এটারে বাক্য তৈরি করলে আমরা বুকরা সুবা সাউই সগল, বুকরা সুবা সাউই সগল, এর অর্থ আগামীকাল সকালে কাজ করব। বুকরা মানে আগামীকাল, সুবা মানে সকালে, সাউই মানে করব, সগল মানে কাজ। আগামীকাল সকালে কাজ করব, এটাতে আরবিতে আমরা বলবো বুকরা সুবা সাউই সগল। এরপরে মাফি মানে নাই, ফিক্কির মানে চিন্তা। তো এটার বাক্য মাফি ফিক্কির, চিন্তা করো না। এরপরের বাক্য গিরগির মানে বকবক করা, নৌম মানে ঘুম। তো এটারই বাক্য তৈরি করলে লেইস ইনতা গিরগির আনা নৌম আলহিন, এর বাংলা অর্থ কেন তুমি বকবক করছো, আমি এখন ঘুমাবো। লেইস কেন, ইনতা মানে তুমি, গিরগির মানে বকবক করা, লেইস ইনতা গিরগির কেন তুমি বকবক করছো। আনা নৌম আলহিন, আনা আমি, নৌম মানে ঘুমাবো, আলহিন মানে এখন, আনা নোম আলহিন, আমি ঘুমাবো এখন। এরপরে দৌড় মানে হচ্ছে খোঁজা, যে কোনো খোঁজাখুঁজিকে দৌড় বলে। ইসমা মানে শোনো। তো এটারই বাক্য ইসমা এস দৌড়িনতা বা ইসমা শোনো দৌড়িনতা, এর বাংলা অর্থ শোনো, কি খুঁজছো তুমি। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা আমার আগের ভিডিওগুলি যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।